আজকের ভিডিওতে আমরা জানব এমন একজন মুসলিম বিজ্ঞানীর কথা যার আবিষ্কার বদলে দিয়েছে গোটা দুনিয়া চিন্তা করার ধরন। কম্পিউটার সায়েন্স, অ্যালজেব্রা, অ্যালগোরিদম এই শব্দগুলো শুনলেই আমরা আধুনিক যুগের কথা ভাবি। কিন্তু আপনি কি জানেন এই ধারণাগুলোর জন্ম আজ থেকে প্রায় বারোশো বছর আগে একজন মুসলিম গণিতবিদের হাতে হয়েছিল? তার নাম মোহাম্মদ ইবনে মুসা আল-খাওয়ারিজমী, যিনি শুধু অ্যালজেব্রার জনকই নন, বরং গণিত ও কম্পিউটার বিজ্ঞানের বুনিয়াদ গড়েছেন। অষ্টম শতকের বাগদাদ ছিল জ্ঞানের রাজধানী। বাইতুল হিকমা বা হাউস অব উইজডম ছিল সেই সময়কার পৃথিবীর সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র। সেখানে সারা বিশ্বের ভাষা থেকে বিজ্ঞান, দর্শন ও চিকিৎসা বিষয়ক বই অনুবাদ ও গবেষণা হতো। সেই ঘরে বসেই কাজ করতেন আল-খাওয়ারিজমী। আটশো বিশ খ্রিস্টাব্দে তিনি লিখলেন এক যুগান্তকারী বই, আল কিতাব আল মুক্তাসার ফি হিসাব আল জবর ওয়াল মোকাবালা। এই বই থেকেই এসেছে অ্যালজেব্রা শব্দটি। এই বইয়ে তিনি লিখেছেন কীভাবে সমীকরণকে ব্যালেন্স করে সমাধান করতে হয়। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি অ্যালজেব্রাকে একটি স্বাধীন গাণিতিক শাখা হিসেবে প্রতিষ্ঠা করেন। আল খাওয়ারিজমের নাম থেকেই এসেছে আজকের বিখ্যাত শব্দ অ্যালগরিদম। তিনি দেখিয়েছিলেন কীভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধানে এগোতে হয়। আজ আমরা যখন গুগলে সার্চ করি, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি বা গেম খেলি, সেই সব কিছুর পেছনেই কাজ করছে অ্যালগরিদম। আর এর শিকড় খুঁজে পাওয়া যায় এই মুসলিম বিজ্ঞানীর লেখায়। আল খাওয়ারিজমের কাজ পরে ল্যাটিন ভাষায় অনুবাদ হয়, তারপর সেগুলি ইউরোপে ছড়িয়ে পড়ে। তার বইয়ের অনুবাদ হয়েছিল অ্যালগরিদমি দে নুমেরো ইন্দোরাম নামে। এই অ্যালগরিদমি থেকেই এসেছে আমাদের আজকের অ্যালগরিদম শব্দটি। কিন্তু দুঃখজনকভাবে সময়ের সাথে সাথে মুসলিম বিজ্ঞানীদের এই অবদানগুলো ধীরে ধীরে চাপা পড়ে যায়। অনেকেই আজ জানেন না এই অগ্রগামীদের কথা। আল খাওয়ারিজমের জীবনের গল্প আমাদের শেখায় যে একটি মানুষের চিন্তা ও অধ্যবসায় কীভাবে পুরো মানবজাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে। আমরা যদি আমাদের ইতিহাস, আমাদের বীরদের, আমাদের জ্ঞান চর্চার ঐতিহ্যকে জানতে ও সম্মান করতে না শিখি, তাহলে ভবিষ্যৎ কখনোই গড়ে উঠবে না। আপনি যদি চান আরও এমন অনুপ্রেরণামূলক, গৌরবময়ী এবং শিক্ষণীয় ভিডিও পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভুলে যাবেন না, আমাদের অতীত জানলেই গড়ে উঠবে এক সাহসী ভবিষ্যৎ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।